হাসিনা বাংলাদেশ থেকে পালানোর পর ভারত এখন কাদের কাঁধে ভর করেছে জানেন? ইসলামপন্থিদের। কি শুনতে আশ্চর্য হচ্ছেন নাকি ভয় পেয়ে গেলেন? প্রমাণ লাগবে? হ্যাঁ, আপনাকে আজকে প্রমাণ দিব। হাসিনা পালানোর পর ভারত এখন কাদের কাঁধে ভর করেছে, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন ভারত কাদের কাঁধে ভর করেছে। এটা জানার আগে আপনাকে আগে একজন ব্যক্তি সম্পর্কে জানতে হবে, তার পরিচয় সম্পর্কে জানতে হবে। গোবিন্দ চন্দ্র প্রামাণিক, অনেকেই হয়তো নাম শুনছেন, হিন্দু মহাজোটের মহাসচিব। এই গোবিন্দচন্দ্র প্রামাণিকের পরিচয় আগে জানি, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ভারত ইসলামপন্থিদের কাঁধে ভর করেছে। এই গোবিন্দচন্দ্র প্রামাণিক হলো অখণ্ড ভারতে বিশ্বাসী। সে বাংলাদেশকে স্বীকার করে না। সে মনে করে এই বাংলাদেশে হচ্ছে ভারতের রাজ্য। সে মনে করে এই বাংলাদেশে হলো ভারতের একটা অংশ, আর একদিন না একদিন বাংলাদেশ অবশ্যই ভারতের সঙ্গে মিলিত হবে, অখণ্ড ভারত গঠিত হবে। শুধু বাংলাদেশ নয়, আশেপাশে যে রাষ্ট্রগুলো রয়েছে, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, এগুলোও নাকি ভারতের মধ্যে। অখণ্ড ভারতে বিশ্বাসী সে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এই গোবিন্দচন্দ্র প্রামাণিকের ঘনিষ্ঠতা রয়েছে। সে বাংলাদেশের নামে মাত্র একটা সংগঠনের মহাসচিব, অথচ ভারতের মতো একটা প্রধানমন্ত্রী, তার সাথে তার ঘনিষ্ঠতা। তাহলে বুঝেন গোবিন্দচন্দ্র প্রামাণিক ভারতের কত বড় এজেন্ট। সে নানান সময়ে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদেরকে উস্কানি দিয়েছিল, হিন্দুদেরকে অস্ত্র তৈরি করার জন্য সে আহ্বান জানিয়েছিল এবং মুসলমানদের ঘর বাড়িতে আক্রমণ চালানোর জন্য নির্দেশ দিয়েছিল, এবং সে এটা প্রকাশ্যে। সে বিশ্বের বিভিন্ন দেশে সফর করে উগ্র হিন্দুত্ববাদী নেতাদের সাথে প্রকাশ্যে মিটিং করে। সে মুসলমানদের বিরুদ্ধে লম্বা লম্বা রামদা ব্যবহারের নির্দেশ দেয়, হিন্দু নারীদের দাবটি ব্যবহারের নির্দেশ দেয়, মন্দিরের ত্রিশূল ব্যবহারের নির্দেশ দেয়। এমনকি বাংলাদেশের প্রত্যেকটা হিন্দু বাড়িতে অস্ত্রশস্ত্র মজুদ রাখার জন্য নির্দেশ দেয় এই গোবিন্দচন্দ্র প্রামাণিক। অর্থাৎ বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টির জন্য গোবিন্দচন্দ্র প্রামাণিক বহুদিন থেকে কাজ করে গেছে। সে প্রকাশ্যে হিন্দুদেরকে মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দিয়ে এসেছে। 2014 সালে সে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে প্রকাশ্যে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদেরকে অস্ত্র তুলে নেওয়ার জন্য অনুরোধ করেছিল। প্রমাণসহ দিচ্ছি। ভারতে যখন বাবরি মসজিদের স্থলে রাম মন্দির নির্মাণের জন্য মোদি উদ্যোগ গ্রহণ করে, এই গোবিন্দচন্দ্র প্রামাণিক বাংলাদেশে বসে সরাসরি রাম মন্দির নির্মাণের পক্ষে স্ট্যাটাস দেয়, সরাসরি বিভিন্ন বক্তব্য দেয় এবং গোবিন্দচন্দ্র প্রামাণিক বাংলাদেশে বসে মিষ্টি বিতরণ করে। এই হলো উগ্র হিন্দু গোবিন্দচন্দ্র প্রামাণিকের আমলনামা।
আমরা আরেকটা চেয়েছি দ্বৈত নাগরিকত্ব।
যারা ভারতে চলে গেছে তারা ওখানেও নাগরিকত্ব থাকবে, এখানেও থাকবে। আবার আমাদের এই দেশে যারা আছে আমরা হিন্দুরা, তারা এখানেও নাগরিকত্ব থাকবে, ভারতেও নাগরিকত্ব থাকবে। তো সেটা একমাত্র নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট আমাদের প্রতি সহানুভূতিশীল, সেই কারণে এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা। আমি আরএসএস এর সদস্য, এতে তো কোনো ক্ষতির কারণ নেই।
আর কোনো প্রশ্ন আছে গোবিন্দচন্দ্র প্রামাণিকের বিষয়ে? আপনারা জানলেন গোবিন্দচন্দ্র প্রামাণিক আসলে কে। শুধু সে হিন্দু নয়, শুধু উগ্র হিন্দুত্ববাদী নয়, সে সরাসরি অখণ্ড ভারতে বিশ্বাসী এবং ভারতের উগ্র হিন্দু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের একজন লোক। আর সে আওয়ামী লীগের সময় থেকে বাংলাদেশে হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টির জন্য চেষ্টা করে গেছে, মুসলমানদের বিরুদ্ধে উস্কানি দিয়েছে বাংলাদেশে বসে, মুসলমানদেরকে হামলার জন্য সে বাংলাদেশে বসে উস্কানি দিয়েছে। ঠিক আছে, এখন আমরা মিলাই কিভাবে ভারত বাংলাদেশে ইসলামপন্থীদের কাঁধে ভর করেছে, তাই না? কিছুদিন আগে রাজধানীর বুকে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হলো ইসলামপন্থীদের, আর এই সমাবেশে বক্তব্য দিল এই গোবিন্দচন্দ্র প্রামাণিক। একই সুরে কথা বলছে গোবিন্দচন্দ্র প্রামাণিক আর বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো। আরে মিয়া, একটা উগ্র হিন্দু, সে কিভাবে বাংলাদেশের ইসলামপন্থী দলের সমাবেশে বক্তব্য দিতে পারে? সে তো এখানে আসতেই পারে না। নাকি আপনারা অসাম্প্রদায়িক চেতনা দাবি করতে চান, আপনারা ইসলাম কায়েম করতে চান, আবার অখণ্ড ভারতে বিশ্বাসী ব্যক্তি তাকে আপনারা অতিথি করে নিয়ে আসছেন, সে বক্তব্য দিচ্ছে, একই সুরে কথা বলছেন, ভারতের এজেন্ডা আপনারা বাস্তবায়ন করতে চান। যে অখণ্ড ভারতে বিশ্বাসী, যে বাংলাদেশ সৃষ্টির পক্ষে না, যে মুসলমানদেরকে প্রকাশ্যে হত্যা করতে বলে, যে মুসলমানদেরকে অসুর বলে, অসুর, সে কিভাবে মুসলমানদের বন্ধু হতে পারে? সে কিভাবে মুসলমানদের সমাবেশে, ইসলামপন্থীদের সমাবেশে আসতে পারে? আপনারাই চিন্তা করে দেখেন। আবার একই সুরে কথা বলছে গোবিন্দচন্দ্র প্রামাণিক আর বাংলাদেশের এসব ইসলামপন্থী দল, তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায়। আহ কি সুন্দর, ভোট পাবে 20টা, কিন্তু সংসদে আসন পাবে। বুঝছেন, এটা হলো পিয়ার পদ্ধতি। নির্বাচনে তো কম্পিটিশন করতে হবে, তাই না? কিন্তু পিয়ার পদ্ধতি এমন একটা পদ্ধতি, ওই 20টা বা 50টা ভোট পাইলেও একটা নয় একটা আসন পাবেই। আর কিছুতে ভুইফোর সংগঠন আছে, কিছু ভুইফোর দল আছে, কিছু ভুইফোর ইসলামপন্থী দল আছে, জীবনও তারা এলাকার মেম্বার বা চেয়ারম্যান পর্যন্ত হয়নি, তারা সংসদে যেতে চায়, সংসদে যাওয়ার তাদের খায়েশ জন্মেছে, আর সেজন্য তারা পিয়ার পদ্ধতি চায়। তাহলে কি হলো? কম্পিটিশন হলো, এটা গণতন্ত্র? একটা ভুয়া বাংলাদেশে কি পিয়ার পদ্ধতি চলে?
আর এই পিআর পদ্ধতি নিয়ে লাফাচ্ছে গোবিন্দচন্দ্র প্রামাণিক, আবার তার সাথে তাল মিলাচ্ছে এই ইসলামপন্থী দলগুলো। তাহলে বুঝেন পিআর পদ্ধতি কোথা থেকে আসছে, এটা ফর্মুলাটা কোথায়? পিআর পদ্ধতির ফর্মুলা হচ্ছে ভারত থেকে। এতে করে শুধু এই ভুইপোর দলগুলো সংসদে যাবে তা না, আওয়ামী লীগও যাবে। কেন? আওয়ামী লীগের একটা বড় জনসমর্থন এখনও আছে, তাদের যে নেতাকর্মী আছে এগুলো দিয়ে তারা 50টা 60টা আসন এমনিতে পাবে। কেন? ধরেন স্বাভাবিকভাবে নির্বাচন হলো, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ তারা সংসদ হচ্ছে না, সংসদ সদস্য হচ্ছে না। কিন্তু দেখা যাবে যে আওয়ামী লীগের ধরেন 2 কোটি ভোট পেল সারা বাংলাদেশে, এখন মোট ভোটার আমরা ধরলাম 10 কোটি, তার মানে 20%। এখন সংসদে 300 আসনের মধ্যে 60টা আসন আওয়ামী লীগ পাবে। হ্যাঁ, নামে হোক বেনামে হোক আর যার কাঁধেই ভর করে হোক না কেন, আওয়ামী লীগ সংসদে যাচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা সংসদে যাবে, শুধু ভুইফোর দলগুলো নয়, আওয়ামী লীগও যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ভারতের ফর্মুলা, পিআর পদ্ধতি। আর এই পিআর পদ্ধতির পক্ষে নেমেছে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো। তারা পিআর পদ্ধতি ছাড়া যাবে না। গোবিন্দচন্দ্র প্রামাণিক বলছে পিআর পদ্ধতি না হলে আমাদের হিন্দুরা যাবে না ভোট দিতে। তাহলে কি বিশাল আলেম ওলামারা আর ওই হিন্দুরা এক হয়ে গেল, আর বাদ বাকিগুলা পানিতে চলে যাক। ষড়যন্ত্র সম্পর্কে বুঝতে হবে। আর এই পিআর পদ্ধতির ফলে বাংলাদেশের কোনো সরকার শক্তিশালী হতে পারবে না, সরকার হবে দুর্বল। আর বাংলাদেশের যদি দুর্বল সরকার হয়, এটা কার জন্য লাভবান, এটা কার জন্য ভালো, চিন্তা করেছেন? ভারতের জন্য। কারণ এই দুর্বল সরকার কোনো দিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না, সে ভারতের মুখাপেক্ষী হবে। এখানে হাসিনাকে দরকার নেই। এই দুর্বল সরকার হলে সে অটোমেটিক ভারতের মুখাপেক্ষী হবে, ভারত যেটা বলবে সেটাই করতে বাধ্য হবে। এখানে হাসিনা হোক, অন্য কোনো সরকার হোক, কোনো টাইম নেই। এখানে সরকার কাঠামো খুবই দুর্বল হয়ে যাবে। তাহলে কাদের প্রেসক্রিপশন অনুযায়ী এখন সবাই লাফাচ্ছে? ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী। অন্যদিকে খেয়াল করেন আপনারা, আর ইসলাম কায়েমের জন্য ইসলামপন্থীরা মাঠে নেমেছে। কিসের ইসলাম? বাংলাদেশে যে এখন বিভিন্ন উল্টাপাল্টা জিনিস নিয়ে আসা হচ্ছে, এই যে সংস্কার কমিশন গঠিত হয়েছে, তারা যে বিভিন্ন রকম সংস্কার করতে চায়, ধর্মের বিরুদ্ধে যে তারা সংস্কার করতে চায়, বাংলাদেশে যে সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ, পতিতাদের স্বীকৃতি, এসব বিষয়ে ইসলামপন্থী দলগুলো নেমেছে, একটা টু শব্দ করেছে। কিসের ইসলাম কায়েম করবে তারা? বদমাশ, বাটপার। তারা এখন কথা বলছে না, ক্ষমতার মূলা ঝুলিয়েছে, সেজন্য মুখে ট্যাব লাগিয়েছে, বোবা শয়তানের ভূমিকা পালন করছে। এরা বাংলাদেশে ইসলাম কায়েম করবে যখন ক্ষমতায় যাবে, আর এখন কিছু বলা যাবে না। বাংলাদেশের যে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপিত হলো, আর এই জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রধান হিসেবে যে দূত এসেছে, সে একজন সমকামী, সম্ভবত সে তার পার্টনারকে নিয়ে এসেছে। এই বিষয়ে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো কিছু বলেছে? দুই একটা দল বলেছে নামে মাত্র দায় সারা, কিন্তু যেসব দল ক্ষমতা চলে আসতেছে, এরকম স্বপ্ন দেখতেছে, এরা একটা কথা বলেছে? বলে নেই, টু শব্দ করে নেই, কোনো উচ্চারণ করে নেই, মিছিল মিটিং তো দূরে থাক। শুধু তাই নয়, এদের প্রধান জাতিসংঘের উদ্বোধন অনুষ্ঠানে গেছে এবং বক্তব্য বিবৃতি দিয়েছে। দেখেন নাই আপনারা? তাহলে যারা জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপনের বিরোধিতা করছে না, বরং পক্ষে বলছে, বাংলাদেশে মানবাধিকার কার্যালয় স্থাপিত হলে কি হবে এটা তারা জানে না যে তারা এখানে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করবে। বাংলাদেশে এসব সমকামিতা, ট্রান্সজেন্ডার, নারীবাদ শুধু নয়, বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য বলা হবে, করিডোর দিতে হবে মায়ানমারকে, তারপরে তারা বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করবে বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে, সেনাবাহিনী নিয়ে তারা হস্তক্ষেপ করবে, বাংলাদেশের সরকার কাঠামো নিয়ে হস্তক্ষেপ করবে, সব বিষয়ে হস্তক্ষেপ করবে। তারা জানে না, তারা কথা বলেছে, বলে নেই। শুধু ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলা হচ্ছে না, এখানে আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ীও কাজ চলছে। কারণ ভারত আর আমেরিকা দুটো আলাদা বিষয় নয়। এখানে আমেরিকা যা করে ভারতের সাথে একত্রে কাজ করে। দক্ষিণ এশিয়ায় আমেরিকা কোনো কিছু নিজে করে না, ভারতকে দিয়ে করায়। ঠিক আছে, বাংলাদেশে কোনো দলকে ক্ষমতায় আসতে হলে ইসলামপন্থীদের প্রয়োজন। যেমন স্বৈরাচার শেখ হাসিনাকে তাড়ানোর জন্য ইসলামপন্থীদের দরকার হয়েছে। কারণ এত বড় আন্দোলন, এত বড় আন্দোলনে যদি ইসলামপন্থীরা, মুসলমানরা রাস্তায় না থাকতো, কখনো সেই আন্দোলন সফল হতো না। এভাবে প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা অভ্যুত্থানে বাংলাদেশের মুসলমানরা, ইসলামপন্থীরা এগিয়ে এসেছে, আর সেজন্যই সেটা সংগঠিত হয়েছে, সাকসেস হয়েছে। ঠিক তেমনি বাংলাদেশের ক্ষমতায় আসার জন্য ইসলামপন্থীরা বড় ফ্যাক্টর। সারাদিন শুধু ওই সংখ্যালঘুদের খুশি করার জন্য তাদের দরজায় দরজায় যায়, এটা হচ্ছে ভারতকে খুশি করার জন্য। কিন্তু ক্ষমতায় আসার জন্য ইসলামপন্থীরাই বড় ফ্যাক্টর। কারণ বাংলাদেশের 95% মানুষ মুসলমান এবং তারা আবেগতাড়িত। তাই ইসলামপন্থীদেরকে তারা ব্যবহার করে, ইসলামপন্থীদেরকে ব্যবহার করে ইসলামপন্থীদের কাঁধেই ভর করে বাংলাদেশের ক্ষমতায় আসতে হবে। আর তাই ভারত ইসলামপন্থীদের ক্যাপচার করে নিয়েছে, ইসলামপন্থীদের কাঁধে ভর করেছে। আর ইসলামপন্থীদের কাঁধে ভর করেই ভারত এখন তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করছে। তাদের যে প্ল্যান, তারা এখন ইসলামপন্থীদেরকে দিয়ে ব্যবহার করছে। এই যে গোবিন্দচন্দ্র প্রামাণিক কি হয়ে গেল 5ই আগস্টের পরে? কি সে তওবা করে, তওবা ইস্তেগফার পরে তসবি নিয়ে বসেছে, মুসলমান হয়ে তসবি নিয়ে বসেছে, আউলিয়া হয়ে গেছে? সে তো প্রকাশ্যে বাংলাদেশের বিরুদ্ধে।
সে শুধু ইসলামপন্থী দলের নয়, সে মুসলমানদের বিরুদ্ধে, সে ত্রিশূল নিয়ে মুসলমানদের হত্যা করতে বলে, সে অখণ্ড ভারত কায়েম করতে চায়, সে বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদের বাড়িঘরে হামলা করতে বলে। সে কি হয়ে গেল? এখন সে হাসিনার বিরুদ্ধে সোচ্চার হয়ে গেল। হাসিনার পতনের পর এখন ইসলামপন্থিদের বন্ধু হয়ে গেল। এটা বুঝতে হবে, ষড়যন্ত্রের অংশ। যখনই হাসিনার পতন হয়েছে তাকে বলে দিয়েছে, তুমি এখন সাধু সাজো, তুমি এখন ইসলামপন্থিদের মনের মধ্যে ঢুকে যাও, ইসলামপন্থিদের কাঁধে কাঁধ মিলিয়ে চলো। সে সেই প্ল্যান অনুযায়ী চলছে, সে এখন ইসলামপন্থিদের বন্ধু হয়ে গেছে। তাই আমাদের বুঝতে হবে ভারত কাদের কাঁধে ভর করে চলছে, ভারত কাদের কাঁধে ভর করে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়। আমরা যদি এটা বুঝতে না পারি তাহলে আমরা ভারতের আগ্রাসন থেকে মুক্ত হব না।